আজ সরস্বতী পুজো, সেই উপলক্ষে জোড়া ilish আনতে গেলাম বাজারে। বুধো ilish দেখাচ্ছিল আমাকে। আমি এসেছিলাম দমদম ক্যান্টনমেন্টের নতুন বাজারে ilish কিনতে। আর এই যে দেখো বন্ধুরা, প্রীতম অলরেডি ilish কাটা শুরু করে দিয়েছে। মাছটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কত সুন্দর ছিল এই মাছটা। স্বাদও যেমন ছিল, গন্ধও সেমন ছিল। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রীতম মাছ দুটোকে কেটে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর আমি সেই মাছ দুটো নিয়ে বাড়ি চলে এলাম। এবারে বললাম গিন্নিকে, নাও রান্না করো।
Hello friends, welcome back to the channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ilish মাছের একটা রেসিপি। তো আমি এই ilish মাছের রেসিপিটা কি করে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমাদের এই ilish মাছের রেসিপিটা বানানোর জন্য লাগছে সর্ষে বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা সর্ষে একসাথে ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর লাগছে জিরে বাটা, আর লাগছে নুন, হলুদ, চেরা কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। আমি যে কড়াইতে ilish মাছের এই রেসিপিটা বানাবো সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে জিরে বাটা, আর দিয়ে দেব সর্ষে বাটা, আর দিয়ে দেব এখানে নুন আর হলুদ। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। আমাদের পুরো বাটাটা সব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এই যখন আমরা কড়াইতে বাটাটা দেব খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একে একে আমি এখানে মাছের পিসগুলোকে দিয়ে দেব। মাছের পিসগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে নিতে হবে। এখানে আমাদের ভালো করে এটাকে মেখে নিতে হবে। আমাদের এখানে কিন্তু ভালো করে মেখে নেওয়া কমপ্লিট। আমি যে বাটির মধ্যে মশলাগুলোকে বেটে রেখেছিলাম ওই বাটিটা ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটু কয়েকটা যে চেরা কাঁচা লঙ্কাগুলো ছিল সেই চেরা কাঁচা লঙ্কা।
এবার আমি গ্যাসটাকে অন করে গ্যাসের মধ্যে আমি কড়াইটাকে আস্তে করে বসিয়ে দিয়েছি। এবার যখন একটু গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি এটাকে কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেব এবং যতক্ষণ রান্নাটা না হচ্ছে, রান্নাটা করতে 30 থেকে 40 মিনিট লাগবে, তার মধ্যে আমাদের রান্না কমপ্লিট। তারপর আমরা নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব আজকে আমাদের ইলিশ মাছের এই রেসিপি। আমাদের এখানে একদম ঝোলটা ফুটে গিয়েছিল। এবার আমি গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো আর মাঝে মাঝে মাছটাকে একটু উল্টে পাল্টে দেবো যাতে করে দুদিকটা ভালোভাবে হয়ে যায়। আমাদের ইলিশ মাছের রেসিপি একদম রেডি। এবার আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এখানে আমাদের একদম গরম গরম ধোয়া ওঠা ইলিশ মাছের রেসিপি রেডি ভাতের সাথে সার্ভ করার জন্য। তোমরাও বাড়িতে রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও রান্নাটা তোমাদের কেমন লাগলো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
ও রান্নাটা যা ভালো হয়েছে না আজকে, এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেয়ে নিলাম।
মাছটা কেমন?
মাছটা তো মানে দারুণ স্বাদের,
রান্নাটাও।
এমনি রান্না হয়েছে।